হ্যালো বন্ধুরা, Sanchitar Sohoj Recipe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি কাঁচা আমের আচারের একটা রেসিপি তোমাদের করে দেখাচ্ছি। এখানে আমি 700 মতন আম নিয়েছি, আর সেই আমগুলোকে গা ছুলে সরু করে কেটে নিয়েছিলাম। তারপরে সেই কাঁচা আমের মধ্যে 1 চামচ নুন মিশিয়ে সেই আমটাকে ভালোভাবে নেড়ে রেখেছি। এরপর ঘন্টাখানেক আমি রেখে দিয়েছিলাম। তারপর একটা প্যানে 2 চামচ মতন তেল দিয়ে তার সঙ্গে পাঁচফোড়ন সোমবার দিয়েছিলাম। 1 চামচ মতন পাঁচফোড়ন দিয়ে একটু গন্ধ আসা পর্যন্ত নেড়ে নিয়ে তারপরে আমি আমের থেকে কিছুটা জল বেরিয়েছিল, সেই জলটা চেপে তারপরে আমি সেই আমগুলোকে কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এই আমটাকে আমি মোটামুটি মিনিট 5 মতন নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে একটু জলটা টেনে এলে আমি এর মধ্যে দিলাম 2 চামচ হলুদ। তারপরে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে 1 বাটি চিনি দিয়েছিলাম। একটা বাটি মেপে 1 বাটি, মোটামুটি এখানে 200 মতন চিনি আছে। আমি এই আচারটা চিনি আর গুড় দুটো মিশিয়ে করছি। তোমরা যে কোনো চিনি বা গুড় যে কোনো একটাতেও করতে পারো। আমি এর মধ্যে 200 গ্রাম চিনি দিলাম আর মোটামুটি 500 গ্রাম মতন আমি গুড় দিয়েছিলাম। আখের গুড় আমি নিয়েছিলাম, 2 বাটি মতন গুড় দিয়েছিলাম। এখানে মোটামুটি 500 মতন গুড় আছে। গুড় দেওয়ার পরে, চিনি আর গুড়টা দেওয়ার পরে মোটামুটি গুড় থেকে জলটা বেরোবে। জলটা বেরোনোর পরে আমটার সেই জলটা কিছুক্ষণ রাখার পরে একটু টেনে যাবে। বন্ধুরা, এরপর আমি দিয়েছিলাম 1 চামচ নুন। যেহেতু আমি আমটা মাখিয়ে রেখেছিলাম তখন 1 চামচ নুন দিয়েছিলাম, তাই পরে 1 চামচ আমি নুন দিলাম। আর দিয়েছিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা খুব বেশি দেইনি। আর এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম মৌরি, ধনে আর জিরে দিয়ে। সেই মশলাটা আমি এখানে 2 টেবিল চামচ মিশিয়ে দিলাম।
মশলাটা দিলে পরে খুব সুন্দর একটা আচারের সেন্ট বেরোয়, গন্ধ বেরোয়। সেই জন্য মশলাটা তোমরা অবশ্যই কিন্তু ভালোভাবে ব্যবহার করবে। একটু বেশি মশলা হলে খেতে কিন্তু মন্দ হয় না। আর দিলাম এক চামচ মতন ভিনিগার। ভিনিগারটা দিলে পরে তোমাদের এই আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তাই ভিনিগারটা, আর যদি ভিনিগার না থাকে এক চামচ মতন লেবুর রস তোমরা দিয়ে দিতে পারো। আচারটা একদম পুরো জেলির মতন তৈরি হয়ে গেল। এটা তোমরা লুচি, পরোটা অথবা রুটির সাথেও খেতে পারবে।